শঙ্করপুর সার্বজনীন পুজো কমিটির পুজোর আজ খুঁটি পুজো হলো। এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন আড্ডার চেয়ারম্যান কবি দত্ত। 25তম বছরে আমেরিকার স্বামী নারায়ণ মন্দির হচ্ছে থিম। তবে পুজো কমিটির পক্ষ থেকে স্বাধীন ঘোষ বলেন, এবারে চমক থাকবে, দুর্গাপুরের সেরা পুজো হবে। তবে বাজেট নিয়ে কিছুটা রাগঢাক পছন্দ করছেন তিনি।
এবং আমরা শিওর, যেহেতু এতগুলো ইয়ে রয়েছে, আমি দেখতে পাচ্ছি স্বাধীন তো একা না, সঙ্গে সুজিত দাকে দেখতে পাচ্ছি, কল্যাণ দাকে দেখতে পাচ্ছি, আরও সবাই রয়েছে। তো বুঝতে পারছি পুজোটা একটা কিছু হবে, বেশ বড় সড়ো হবে। তার মানে কার্নিভালটাও যেটা ওরা পার্টিসিপেট করবে বড়োভাবে করবে, ঠিক আছে।
কবিদার কাছে আমরা কথা দিচ্ছি, চেষ্টা করব কার্নিভালে 1 নম্বর হওয়ার চেষ্টা করব।
মানে আমাদেরকে হারাবে চতুরঙ্গকে বলতে।
এবার আমাদের শঙ্করপুর সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির পক্ষ থেকে 25তম বর্ষ এবং এই 25তম বর্ষে আমাদের এই যে এরিয়া শঙ্করপুর, কালীগঞ্জ, টেটিখোলা এবং পার্ক অঞ্চল সকল মানুষের সহযোগিতায় এবং সকল মানুষের আশীর্বাদে আমরা এইবার পুজোটা একটা নতুন চমক দিতে চলেছি। তারই আজকে খুঁটি পুজো। এই খুঁটি পুজোতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবিদা। কবিদার কাছে সত্যি শঙ্করপুর সার্বজনীন পূজা কমিটি কৃতজ্ঞ। উনি উপস্থিতি থেকে আজকে খুঁটি পুজো মধ্যে দিয়ে এবার আমাদের থিম হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির।
কি করছেন এবার? কত টাকা বছরের পুজো এবার?
এবার 25 বছরের পুজো।
এবার কি আলাদা কোনো মানে বিশেষ কিছু থাকছে? মানে বড় করে কিছু করছেন?
অবশ্যই চমক থাকছে, একদম দুর্গাপুরের সেরা পুজো হতে চলেছে।
বাজেট কত থাকছে এবছর?
বাজেট
সব বলা যায়?
একটু থাক না, একটু
বলছিলাম দুর্গাপুরের যে
পুজোর খাতায় কি নাম তুলছেন এবছর আপনারা?
চমক, সেরা পুজো, সেরা পুজোর একটা প্রচেষ্টায় আছি আমরা। এরপর অবশ্যই দুর্গাপুরের মানুষ বলবে এবং আপনারা সংবাদ মাধ্যম যারা আছেন তারা বলবেন।
না, যেটা বলতে ভুলে গেল যে আমাদের যে
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade.
মাঙ্গলিক দোষ, সাপের দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।